আমরা এখন হোটেলের দিকে রওনা দিয়েছি। তো এখানে ওয়েদারটা কিন্তু খুবই ভালো। ভেগাসে আসার জন্য কিন্তু পারফেক্ট ওয়েদার। এরকম ফেব্রুয়ারি, মোটামুটি মার্চ এই টাইমটাই ভালো। এরপরে কিন্তু প্রচুর গরম হয়ে যায়, তো একটু কষ্টই হবে। রাস্তায় একটু ট্রাফিক ছিল, যেহেতু শুক্রবার উইকেন্ড শুরু হয়ে গেছে। তার মধ্যে বেশিরভাগ ফ্লাইটগুলো এখন এই দুপুরবেলা এসেই ল্যান্ড করে। তো আমরা অনলাইন চেক ইন করে নিয়েছিলাম হোটেলে যাওয়ার জন্য, কিন্তু তারপরে দেখলাম যে চেক ইনে দু ঘন্টা টাইম আছে। তো আমরা ওখানে না গিয়ে আমরা চলে গেলাম এখানে Venicia বলে একটা হোটেল আছে। তো এখানে যে কোনো হোটেলের প্রপার্টি থেকে আপনাকে ঢুকতে দেবে, কারণ ভেতরে অনেক রকমের শপ থাকে। তারপরে এই যে গ্যামলিং এর জন্য ওখানে ক্যাসিনো থাকে, সব কিছুই থাকে। তো ওই জন্য আপনাকে অ্যালাউ করবে, আপনি যদি নাও থাকেন তাও ঢুকতে দিবে। তো আমরা এখানে ঘুরতে ঘুরতে ভাবলাম এখানে একটু খাওয়া দাওয়া করে নিই। তো এখানে সিলিংটা এত সুন্দর করে ডিজাইন করা ছিল, তারপরে ফ্লোরের টাইলগুলো এত ভালো লাগছিল, মানে কি বলবো। তো যাই হোক, এখান থেকে আমরা ক্যাসিনোর মধ্যে দিয়ে এখন ঘুরে ঘুরে চলে যাচ্ছি। এবার আমরা চলে যাচ্ছি যে মেইন স্পটটাতে, যেখানে ভেনিসের আদলে বানানো হয়েছে। দেখলে পরে যারা যারা ভেনিস গিয়েছেন তারা বলছেন এটা নাকি অ্যাকচুয়ালি রিয়েল ভেনিসে যাওয়ার থেকেও সুন্দর। এত সুন্দর চমৎকারভাবে ইনডোরেই এরা ভেনিসের থিম ক্রিয়েট করেছে।